সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট এবার হতে চলেছে চলতি বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে মাত্র 1 ঘন্টা 5 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে বছরের এই চন্দ্রগ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া সময় পর্যন্ত সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কিন্তু কোনো ভুল ত্রুটি করা চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, তারই পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, ভারত এবং বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা থেকে এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান থাকবে। বিশেষ করে বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, এরই পাশাপাশি ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, আফ্রিকা, ইউরোপ, আন্টার্কটিকা মহাসাগর, আমেরিকা এইসব জায়গা থেকে দেখা যাবে। গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদেরকে কিন্তু বেশ কিছু নিয়ম কানুন পালন করতে হবে। তাই নিজে সুস্থ থাকতে এবং নিজের পরিবারকে বাঁচাতে অবশ্যই গ্রহণের নিয়মগুলি যত্ন সহকারে পালন করবেন। সুপ্রিয় দর্শক, এই চন্দ্রগ্রহণটি কিন্তু সম্পূর্ণ হবে পহেলা আশ্বিন ইংরেজির 18 সেপ্টেম্বর, অর্থাৎ বুধবার দিন। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কিন্তু শুরু হবে সকাল 8টা বেজে 12 মিনিটে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে এবং ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর শেষ হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। যেহেতু আমেরিকার সময় অনুযায়ী গ্রহণটি রাতের বেলা সংঘটিত হবে এবং সেই সময় ভারত ও বাংলাদেশে কিন্তু দিন থাকবে, তাই ভিডিওটিতে বলে দেওয়ার সময় 100% নির্ভুল।